নমস্কার, আমার নাম Dr Manish De, আমি একজন pain management specialist. Welcome to Health Inside. তো আজকে আমার বক্তব্য হচ্ছে কমপ্লেক্স রিজিয়নাল পেইন সিনড্রোম। তো এটা একটা বেশ খটোমটো এক ধরনের ব্যথার ধরন, যেটা ডায়াগনোস করাটাও খুব ডিফিকাল্ট এবং অনেক সময় মিস ডায়াগনোসিসও হতে পারে, এক্সক্লুশন হয়, আমরা সময় মিস করে যাই ডায়াগনোসিসটা। তো কমপ্লেক্স রিজিয়নাল পেইন সিনড্রোম ব্যাপারটা কি, কি তার কারণ এবং কিভাবে আমরা সেটা ট্রিটমেন্ট করতে পারি, সেইটা আজকে আমাদের বক্তব্য। তো কমপ্লেক্স রিজিয়নাল মানে হচ্ছে একটা বেশ সিম্পল নয় ব্যাপারটা, কমপ্লেক্স মানে অনেক কিছু মিশিয়ে আছে, আর রিজিয়নাল মানে হচ্ছে একটা রিজিয়নে আছে, মানে একটা হাত, একটা পা বা একটা particular region of the body এই জায়গায় থাকে। আর পেন সিনড্রোম মানে এক ধরনের সিনড্রোম আছে, অনেক কিছু জিনিস মিশিয়ে তারপরে এটা হয়, অনেক ধরনের সিমটমস থাকে যেগুলো মিশিয়ে এক ধরনের সিনড্রোম হচ্ছে। তো কমপ্লেক্স রিজিয়নাল পেন সিনড্রোম সেই ব্যাপারটা কি? তো প্রথম কথা হচ্ছে কমপ্লেক্স রিজিয়নাল পেন সিনড্রোম হচ্ছে এমন এক ধরনের ব্যথা যেটা হচ্ছে কোনো ধরনের ইনজুরি হলো, কোনো নার্ভ ইনজুরি থেকে হতে পারে, ধরুন কোনো জায়গায় আঘাত পেলেন, আঘাত পেয়ে ধরুন এক ধরনের ফ্র্যাকচার হয়ে গেছে, ফ্র্যাকচার হওয়ার পরে সেটা প্লাস্টার করা হলো, প্লাস্টার করার পরে 2-3 সপ্তাহ পরে, 1 মাস পরে প্লাস্টারটা খোলা হলো, ফ্র্যাকচারটা তো স্টেবিলাইজ হয়ে গেল, কিন্তু তারপরে ব্যথা হলো, ফোলা থাকলো, ফিজিওথেরাপি সেইভাবে করতে পারছেন না, এবং 2-3 মাস পর পর কি হলো, 2-3 মাস পরে কি জায়গাটা গরম হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, ব্যথা হচ্ছে, অথচ ফ্র্যাকচার কিন্তু হিল করে যাচ্ছে, আপনারা প্লাস্টার করিয়েছেন, সবই ঠিক ছিল, তো কেন হলো সেই ধরনের ব্যথাটা? তো এইটা হচ্ছে এক ধরনের কমপ্লেক্স রিজিয়নাল পেইন সিনড্রোমের উদাহরণ। তো সেই রকম ভাবেই সেটা পায়েও হতে পারে, পায়ে কোনো জায়গায় ফ্র্যাকচার, সেখান থেকে অনেকদিন ধরে ইমোবিলাইজ করে রাখা হয়েছে, তারপরে ব্যথাটা শুরু হয়। তো এই ধরনের ব্যথায় কিভাবে আমরা বুঝবো যে হ্যাঁ এটা ফ্র্যাকচার থেকে ফ্র্যাকচার জনিত ব্যথা বা অন্য কোনো নার্ভ জনিত ব্যথা, নাকি এই পার্টিকুলার CRPS বা কমপ্লেক্স রিজিয়নাল পেইন সিনড্রোম এটা? তো সেইটার জন্য কিছু কিছু পয়েন্টস থাকে যেটা দেখে আমরা বুঝতে পারি। যেমন 1 নম্বর পয়েন্ট, জায়গাটা অনেকটা গরম থাকবে, একটু ফোলা হবে, একটু এক ধরনের সেন্সেশন থাকবে, যেমন হাত টাচ করলেই ব্যথা হবে, জায়গাটার মধ্যে সামান্য ধরুন একটু জোরে চাপ দেওয়া হলো তাতেই খুব ব্যথায় চিৎকার করছেন মানুষ, তো সেই ধরনের একটা সিমটমস থাকবে। আরও যেমন এক্সাম্পলস পাওয়া যায়, যেমন এক ধরনের ইনজুরির একটা হিস্ট্রি থাকবে, অনেক সময় থাকে ফ্র্যাকচার হলো একটা হিস্ট্রি থাকবে, 2-3 সপ্তাহ বা 1 মাস ধরে ইমোবিলাইজ করে প্লাস্টার দিয়ে রাখা হয়েছে, তারপরে সেরকম একটা হিস্ট্রির পরে প্লাস্টার যে খোলা হলো, তারপর থেকে আস্তে আস্তে ফোলা ভাবটা বাড়ছে, ব্যথা ভাবটা বাড়ছে, জায়গাটায় কিন্তু অনেক সময় সোয়েটিং, যেটা সোয়েটিং থাকে, অনেক সময় ঘাম হচ্ছে ওই জায়গাটাতে, কিন্তু অন্য জায়গায় সেরকম হচ্ছে না, জায়গাটা গরম থাকে। তো এই কিছু কিছু সিমটমস, কালার চেঞ্জেস হয়, যেমন ধরনের একটুখানি লালচে ভাব হয়ে যাওয়া বা নর্মাল স্কিনের থেকে একটু অন্য ধরনের কালার হয়ে যাওয়া, তো এই চেঞ্জেসগুলো হচ্ছে। তো এইটা দেখে আমরা ডায়াগনোজ করি মোটামুটি যে একটা complex regional pain syndrome develop হচ্ছে। তো সেইটা আমাদের কারণ কি কি কারণে হতে পারে? এক ধরনের কারণ বলা হয় যে আমাদের যে ব্লাড প্রেশার বা হার্ট রেট যেটা নিয়ন্ত্রণ করে, যে সিম্প্যাথেটিক সিস্টেম, তো সেই সিস্টেমটা এখানে ইনভলভ হয়। তো সেইখানে আপনার যে ব্যথা হচ্ছে, সেই ব্যথা থেকে যে নার্ভ, ব্যথার নার্ভ যে যাচ্ছে আমাদের বডিতে, সেখান থেকে ব্রেনে যাচ্ছে, সেই নার্ভের সাথে যে সিম্প্যাথেটিক নার্ভ, যেটা আমাদের ব্লাড প্রেশার, হার্ট রেট এগুলো কন্ট্রোল করে, তাদের মধ্যে একটা ক্রস টক হয়, তাদের মধ্যে নিজেদের মধ্যে কথাবার্তা হয় এক ধরনের। তো সেই জন্য কি হয়, এক ধরনের এক্সাজারেটেড পেন, মানে খুব বেশিভাবে একটা ব্যথা হিসেবে দেখা যায়। ধরুন টাচ করলে নর্মালি আমরা স্পর্শ অনুভব করি, সেখানে ব্যথা অনুভব করছেন, এই ধরনের এক ধরনের ব্যথার একটা ফিলিং আসে এবং জায়গাটা ফোলা, কালার চেঞ্জ হওয়া, রং চেঞ্জ হচ্ছে জায়গাটা হচ্ছে একটু সোয়েটিং হচ্ছে, এই ফিচার্সগুলো থাকে। এবং তার জন্য কি কি ট্রিটমেন্ট পদ্ধতি রয়েছে, কি কিভাবে আমরা এটাকে চিকিৎসা করতে পারি। প্রথম হচ্ছে ডায়াগনোসিস। আমরা এটা হচ্ছে ক্লিনিক্যাল ডায়াগনোসিস, এটা আমাদের দেখে পরীক্ষা করে আপনাদের সাথে কথা বলে এবং হিস্ট্রি নিয়ে আমরা ডায়াগনোসিসে পৌঁছাই যে হ্যাঁ, এটা সিআরপিএস সম্ভাবনা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই ধরনের সিআরপিএস 1, সিআরপিএস 2 দুটো ভাগ করা হয়, যেখানে নার্ভ ইঞ্জুরি রয়েছে সেটা সিআরপিএস 1 এবং সিআরপিএস 2 মানে হচ্ছে নার্ভ ইঞ্জুরি সেরকমভাবে দেখা যাচ্ছে না। তো এই যে সিআরপিএস 1 সিআরপিএস 2 তে ভাগ করা হলো এবং সেইভাবে আমরা ট্রিটমেন্টটাও শুরু করি। সে প্রথম কথা সেটা কি করা হবে, প্রথম কথা যেটা হয় কন্ট্রাস্ট বাদ দেওয়া হয়। কন্ট্রাস্ট বাদে খুব যদি ফোলা থাকে প্রথমে ঠান্ডা সেক দেওয়া হয় কিছুদিন, তারপরে ঠান্ডা গরম সেক অল্টারনেট করে দেওয়া হয়। ঠান্ডা সেক কিছুদিন কিছুক্ষণ দিলেন, তারপরে পরে একটু গরম সেক দিলেন, এইভাবে টানা আধ ঘন্টা করলেন। সেটা হচ্ছে প্রথম জিনিস। সেটা রক্ত সঞ্চালনটা ভালো হয়, সেখানে নার্ভের অনুভূতিটা, ব্যথার অনুভূতিটা কম হয়। সেকেন্ড জিনিস যেটা করা হয়, কিছু কিছু ওষুধপত্র দেওয়া হয়, যেমন নিউরোপ্যাথিক ওষুধ, কারণ এটা নিউরোপ্যাথিক পেন এক ধরনের, মানে এক ধরনের নার্ভজনিত ব্যথাতেই এটা কনভার্ট হয়ে যায়। তো অ্যান্টি নিউরোপ্যাথিক ওষুধ মানে ধরুন অ্যামিট্রিপটিলিন, গাবাপেন্টিন, প্রিগাবালিন, এরকম কিছু কিছু যেমন ওষুধ রয়েছে, সেগুলো কি করে, সেগুলো স্পাইনাল কর্ডে গিয়ে যেখানটা আপনার ব্যথার কেমিক্যালসগুলো রিলিজ হয় সেই কেমিক্যাল রিলিজটাকে কমায় এবং তার জন্য ব্যথার অনুভূতিটা কিন্তু কম হয়। সেটা এক ধরনের উপায়। আর কি ধরনের উপায় আছে, ইনজেকশন। ইনজেকশন কিভাবে দেওয়া হবে, যেমন ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, হাতে ধরুন সিআরপিএস হয়েছে, কোনো জায়গায় হাতের এই পোর্শনটা ব্যথা বা হাতের এই পার্টটায় ফ্র্যাকচার হয়েছিল, এইখানটা ব্যথা হচ্ছে, তো আমরা স্টিলেট গ্যাংলিয়ন ব্লক বলে একটা ব্লক হয়, যেটা একটা ধরনের সিম্প্যাথেটিক ব্লক। তার মানে কি, খটোমটো শব্দ। তো এই জিনিসগুলো কি আছে, এই জিনিসগুলো হচ্ছে আমাদের যে সার্ভাইকাল স্পাইন রয়েছে, এই সার্ভাইকাল স্পাইনের একটা জায়গায় গিয়ে আমরা ব্লকটা দিই। তো এই যে সার্ভাইকাল স্পাইন, সার্ভাইকাল স্পাইনের C6 আর C7 মানে হচ্ছে 6 নম্বর এবং 7 নম্বর যে হাড়টা রয়েছে ঘাড়ের, যে নেকের যে হাড়টা রয়েছে, সেই হাড়ের কাছে গিয়ে সোজাভাবে শুয়েই আমরা এখানটা একটা ইঞ্জেকশন দেওয়া হয়। সেই ইঞ্জেকশনটা দেখা হয় যে ঠিক জায়গায় আছে কিনা, এক্সরেতে দেখা হয় এবং ইঞ্জেকশনটা ওখানটা আমরা স্টেরয়েড এবং লোকাল অ্যানাস্থেটিক এবং পরবর্তীকালে দরকার হলে ওখানটা রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, মানে একটা ইলেকট্রিক কারেন্ট দিয়ে জায়গাটাকে জ্বালিয়ে দেওয়া যায় সেই ইঞ্জেকশনে যদি ভালো কাজ করে। তো এই জায়গায় ইঞ্জেকশন দেওয়ার মানে কি, কেন দিচ্ছি আমরা এই জায়গায় ইঞ্জেকশন দেওয়ার কারণটা হচ্ছে এইখানে এক ধরনের গ্যাংলিয়ন থাকে। গ্যাংলিয়ন মানে হচ্ছে নার্ভের একটা মিশ্রণ, অনেকগুলো নার্ভ এক জায়গায় গুটলি পাকিয়ে থাকে, একটা ধরনের বান্ডিল টাইপের থাকে। তো এইখানটা আমরা ইঞ্জেকশনটা দিই যাতে কিনা আপনার যে সিম্প্যাথেটিক এবং যে ব্যথার অনুভূতির যে নার্ভ এবং সিম্প্যাথেটিক নার্ভ যেটা heart rate blood pressure control করে, সেই নার্ভগুলো যে এইখানে জমাটবদ্ধ হচ্ছে সেই জায়গাটায় আমরা ইঞ্জেকশনটা দিই। তার ফলে কি হয়, এই যে ব্যথার যে অনুভূতি হচ্ছিল সেই ব্যথার অনুভূতিটা এক নম্বর কম হয় এবং সিআরপিএস যে ফোলা ভাব, লালচে হয়ে যাচ্ছে, রং চেঞ্জ হচ্ছে, সোয়েটিং হচ্ছে, এই জিনিসগুলো আস্তে আস্তে কমতে শুরু করে। তো এই ধরনের একটা ইঞ্জেকশন পদ্ধতি রয়েছে। প্রথমে অবশ্যই ডায়াগনোসিস, তারপরে অবশ্যই আমরা ওষুধপত্র, সেটা যদি কম হয়ে গেল খুব ভালো কথা, যদি কম হচ্ছে না তখন কিন্তু এই স্টিলেট গ্যাংলিয়ন ব্লক বা এই ধরনের ইঞ্জেকশন দিয়ে আমরা এই সিআরপিএস নামক ব্যথা বা সিআরপিএস নামক ব্যথার একটা সিনড্রোম যেটা বলা হয় সেটাকে আমরা কম রাখতে পারি। তো আমার এই ভিডিও থেকে টেক হোম মেসেজ দুটোই, যে ধরুন কোনো জায়গায় ফ্র্যাকচার হয়েছে, সেখানে প্লাস্টার করা হয়েছে, তারপরে সেটার পরে আপনার ব্যথা অনুভব করছেন প্লাস্টার হয়ে যাওয়ার খুলে যাওয়া 2-3 মাস পর, তখন কিন্তু আপনারা একজন ব্যথা বিশেষজ্ঞকে দেখাতে পারেন, সেইটা ডায়াগনোসিস করেন যে সিআরপিএস হলেও হতে পারে, এবং সিআরপিএস যদি হয়েও থাকে সেখান থেকে আমরা কি কিভাবে পদ্ধতিভাবে আমরা চিকিৎসা করতে পারি সেটাও আপনাদের বললাম। ওষুধপত্র দিয়ে 90% ক্ষেত্রে ঠিক হয়ে যায় এবং 10% ক্ষেত্রে সেটা কিন্তু ওষুধপত্র যদি নাও ঠিক হয় আমরা ইঞ্জেকশন দিতে পারি। সেই ইঞ্জেকশনের পদ্ধতিটা বললাম, খুব সেফ ইঞ্জেকশন। একদিন আপনি সকালে আসবেন, ইঞ্জেকশন দেওয়া হবে, বিকালবেলা ডিসচার্জ হয়ে যাবেন, ব্যথা নির্মূল হয়ে যাবে এবং আপনি নর্মাল অ্যাক্টিভিটি করতে পারবেন। তো এই হচ্ছে আমার টেক হোম মেসেজ। এবং এই বিষয়ে সিআরপিএস রিলেটেড এই ধরনের অসুখ বা এই ধরনের ব্যথায় যদি কষ্ট পান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যথাসাধ্য চেষ্টা করবো আপনার ব্যথা থেকে যাতে আপনারা মুক্তি পান। নমস্কার।